আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির একদম ডিফারেন্ট টাইপের ভিন্ন ধর্মী কিছু ওভারকোট দেখাবো। এটা আপনারা কালার কম্বিনেশন এবং ডিজাইন দেখলেই আইডিয়া করতে পারবেন। এগুলো সম্পূর্ণ চায়না এবং অরিজিনাল চায়না, ঠিক আছে? কারণ কিছু কিছু থাকে না আমাদের দেশীয় মেকিং থাকে, বাট বলা হয় চায়না, বাট এটা টোটালি চায়না, ফিনিশিং, কাপড় সবকিছু চায়না। আর এই যে দেখেন, আর শ্রুতি যেহেতু সরাসরি নিজেরা নিয়ে আসে, আপনারা কিন্তু পাইকারি যারা নেবেন স্পেশালি বিজনেস পারপাসে, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো কিন্তু বেস্ট। দেখেন আমি যদি একটু আগে আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ উইন্টার কালেকশন এখানে আছে, বাচ্চাদের বড়দের হিউজ কালেকশন পাবেন। হোলসেল যারা নিতে চান অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে? সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটার কালার কয়টা হবে ভাইয়া?
এটা তিনটা কালার হবে।
তিনটা। সো ভিউয়ার্স, আমরা এটা একটু দেখিয়ে দিই। দেখেন এটার ফিনিশিংটা জাস্ট দেখেন, ভিতরের থেকে শুরু করে এটা কিন্তু অনেকটাই লং হবে, ঠিক আছে?
হ্যাঁ।
আপনারা যদি চান একদম একটা ড্রেসের মতো এটা ইউজ করতে পারবেন, এটার যা লেন্থ আছে। আর এটা হচ্ছে দুই তিনটা হচ্ছে ইউজের জন্য, আর তিনটা শো বাটন, আর এরকম একটা বেল থাকছে, যেটা অরিজিনাল একদম চায়না। আর ভাই এটার পকেটটা কি সাইডে এরকম শো পকেট না?
জি, সাইড আছে।
আচ্ছা পকেট আছে, পকেট আছে, এটা ইউজ করা যাবে এরকম পকেটই, হাতে এরকম ডিজাইন করা, কলারে বাটন করা, মানে ডিজাইনই টোটালি ইউনিক, অরিজিনাল চায়না।
না না, পকেট আছে।
আর এগুলো প্রত্যেকটার সাথে এরকম একটা করে ওয়াইসেলের ব্রুচ পেয়ে যাবেন আপনারা। এটার কালার দেখাই আমরা, কালারগুলো এত সুন্দর ভিউয়ার্স, বিশ্বাস করেন, মানে ওভারকোট যতটা আমার কাছে ভালো লাগছে তার চেয়ে বেশি ভালো লাগছে এটার কালারগুলো। জাস্ট দেখেন, এটা একদম চকলেটি টাইপের একটা মেরুন কালার, মানে মেরুনের একটা শেড দিচ্ছে, সাথে এটা চকলেট কালার, একদম ডার্ক কালার, ঠিক আছে? আরেকটা কালার, এইটা তো মনে হয় আপুর একদম পাগল হয়ে যাবেন কালারটা দেখলে। এটা হচ্ছে মফ পিঙ্ক কালার। এটা যখন সেট করে পরবেন বিশ্বাস করেন অনেক বেশি সুন্দর লাগবে। তিনটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
আর আপনার একটা সাইজ হবে 38 থেকে 44।
38 থেকে 44 কি ভাই, এই যে এভাবে লক করা অবস্থায়, যে বাটন আটকানো অবস্থায়।
চল। হ্যাঁ, লক করা অবস্থায়।
আর যদি আপনারা বাটনটা ওপেন করেন তাহলে কিন্তু আরেকটু বড় বডি তো এটা ইজিলি পরা যাবে, ঠিক আছে?
আর ভিতরে জায়গা আছে, 46 পড়তে পারবে।
আর দেখা যায় অনেকে কিন্তু বাটন ওভারকোট ওপেন করেও পরে, সেক্ষেত্রে কিন্তু অনেক বড় বডিতেও পরা যাবে।
হুম।
আমরা নেক্সটটাই চলে যাই, এটা আবার চারটা কালার হবে। ভিউয়ার্স এখন যেটা দেখাবো এটা আরো বেশি সুন্দর, মানে যেটাই দেখাবো আজকে আপনাদের ওইটাই ভালো লাগবে, একটা হচ্ছে আরেকটা সুন্দর, ট্রাস্ট মি। আর কালারগুলো কাছাকাছি বা সেম কালারই, জাস্ট একটু 19-20 কয়েকটা, যেমন এইটা এই কালারটা এই ডিজাইনের মধ্যে এক্সট্রা আছে, যেটা আবার অন্য ডিজাইনের মধ্যে নাই।
হুম।
এটা দেখেন কোমর এরকম বেল্ট আছে, বেলগুলো ওপেন করে ছাড়া কিন্তু অনেক বড় বডিতে চলে আসবে এটা, ঠিক আছে? সো এগুলোর যে কাপড়, আমি একটা কথা বলবো, সামনে থেকে বা হাত দিয়ে না ধরলে বুঝতে পারবে না। হাতায় বাটন সেটিং, বাটনগুলো দেখছেন কত প্রিমিয়াম, আর প্রত্যেকটার সাথেই এরকম ব্রুজ থাকবে না, প্রত্যেকটার সাথে ওয়াইসেলের ব্রুজ থাকবে।
ওয়াইসেলের।
এটার কালারগুলো একটু দেখাবো। এটা পাউডার ব্লু কালার, একদম লাইট পাউডার ব্লু, ঠিক আছে? দেন যেটা দেখাচ্ছি, ও মাই গড ফিয়ার্স কালার দেখুন, কালার দেখলে মানে না নিয়ে থাকা যায় না, এত সুন্দর সুন্দর কালার দেখলে ইচ্ছা করে নিয়ে নি। জাস্ট দেখেন কি সুন্দর। আর এগুলো যে অরিজিনাল চায়না এবং বাইরের প্রোডাক্ট দেখেই বোঝা যায়। তবে এটার প্রাইস কত পড়ছে?
এগুলো যেগুলাই নেবেন, ঠিক আছে, 4000 টাকা।
4000, যেটাই নেবেন 4000।
4000, জি
বাট বিশ্বাস করেন এটার মার্কেট প্রাইস কিন্তু মানে 6.5 7 এরকম। কারণ কি এগুলো আপনারা কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে পাবেন না, বিভিন্ন শোরুমে যাবেন এগুলো 6.5 থেকে 7,000 টাকা। সো যারা বিজনেস পারপাসে নিতে চান তারাও জানেন যে এই প্রোডাক্টগুলো কতটা ডিমান্ডিং মার্কেটে। সো যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 4000 টাকা।
4000।
মাত্র বলছি ওই সেন্সে যে কোয়ালিটি অনুযায়ী এবং অরিজিনাল চায়না প্রোডাক্ট, যেটার মার্কেট প্রাইস কিন্তু অনেক বেশি, ঠিক আছে? সো প্রাইস থাকছে 4000। আমরা নেক্সট ডিজাইনে এবং কালারে চলে যাব। ভিউয়ার্স, এখন যে কালারটা ওপেন করছি এটা আপনাদের দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে। মানে এই ওভারকোটের আমি যেটা খেয়াল করছি, যে কালারটা ওপেন করি না কেন আপনাদের ভালো লাগবে, ডিজাইন জাস্ট একটু চেঞ্জ, ঠিক আছে? এটার বাটনটা আমার এত বেশি ক্লাসি লাগছে দেখেন।
এটা কিন্তু আপু একটু ফ্রক স্টাইল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ফ্রক স্টাইলে, মানে এগুলো শেপটা একটু চেঞ্জ, শেপগুলো একটু চেঞ্জ, বাদ বাকি ম্যাটেরিয়াল ফিনিশিং সব একই।
চেঞ্জ।
আর এইটার বাটনটা এত ক্লাসি লাগছে আমার কাছে দেখেন। এটার সাথে এই যে হাতাতে ওই সেম বাটনটা সেট করা আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং বেল থাকবে। আর আমার কাছে কেন জানি মনে হচ্ছে বেল দিয়ে সেট করার পরে লুকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, আরো বেশি ভালো লাগছে। এইটা এত সুন্দর একটা কালার, ক্রিম কালার। মানে ভিউয়ার্স আমি বারবার বলছি তিনটা কালার হয় দেখতে পাচ্ছি আমি মোটামুটি প্রত্যেকটার মধ্যে কমন তিনটা কালার, তিনটাই খুবই সুন্দর। ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস 4000 টাকা,
সেম 4000 টাকা, সবগুলো একই প্রাইস 4000।
4000।
আচ্ছা, আর একটা খুব সুন্দর কালার আছে ভিউয়ার্স, এই কালারটা যেটাতেই দেখছি আমার ওটাই ভালো লাগছে। দেখেন কি সুন্দর, এত স্টাইলিশ কালেকশন, মিস করলে লস আপনাদের, ঠিক আছে? এইটা 4000 টাকা, মানে এটা আমি বলবো যদি কারো কনফিউশন থাকে, হ্যাঁ অনেকের বাজেট বেশি নাও হতে পারে, বাট আমি বলবো যদি বাজেটের কাছাকাছি হয় তাও এটা একটা নিয়ে নেবেন, স্পেশালি অনলাইনে যারা দেখছেন। আর যারা শপে আসবেন তারা আসলে হ্যাঁ
আর একটা কথা বলি, এটা আমি একটু জাস্ট মাইন্ড করেন না, মানে কি আপনার চ্যানেলের জন্য, ঠিক আছে, ঢাকা নেক ঢাকার বাইরে নেক, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, delivery Charge free থাকবে।
হ্যাঁ, শপিং গাইডের জন্য delivery charge free.
দেখেন এটা আপনারা যারা শপে আসবেন তারা দেখা মাত্র পছন্দ করে ফেলবেন, নিয়ে নিতে চাইবেন, ঠিক আছে? কোয়ালিটি বুঝতে পারবেন। অনলাইনের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, আপনারা প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস সেম 4000 টাকা, কোয়ালিটি অনুযায়ী প্রাইস তারা রিজনেবল দিচ্ছে। এইটা দেখেন মাথা খারাপ হয়ে যাবে আজকে আপনাদের, ঠিক আছে? কোনটা ছেড়ে কোনটা জাস্ট নিবেন এটা চিন্তা করেন, এত সুন্দর। এইটা ডিজাইনটা খেয়াল করবেন কলারে, কলারে হচ্ছে এটাতে আবার একটু কন্ট্রাস্ট ডিজাইন আনা হয়েছে, ঠিক আছে? এই যে এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। কোমরে বেল্ট আছে, পকেটটা সাইডে থাকবে। এটাও কিছুটা এই যে দেখেন টপ, মানে এগুলো প্রত্যেকটাই পরলে টপসের মতো আপনার ক্যারি করতে পারবেন, ঠিক আছে? পুরো উইন্টারে আপনারা এটা রাফ ইউজ করতে পারবেন। এটার কালারটা একটু দেখাবো ভাইয়া, কয়টা কালারটা? তিনটা না?
এটা তিনটা কালার,
মফ পিঙ্ক কালার ছিল, দেন এটা হচ্ছে ক্রিম কালার আছে, এটা খুবই সুন্দর একটা ক্রিম কালার, যার যেটা ভালো লাগবে।
এটা দেখার মতন একটা কালার আর কি, কন্ট্রাস্ট।
মানে এগুলো আসলে যারা শপে আসবেন আমার মনে হয় মানে তিনটা কালারই আপনাদের নিতে ইচ্ছা করবে। সেক্ষেত্রে একটা কাজ করতে পারেন, তিনটা ডিজাইন তো কয়েকটা ছিল, তিন ডিজাইন থেকে তিন কালার নিয়ে নিতে পারেন, খুবই ভালো লাগবে। আর প্রাইস থাকবে হচ্ছে 4000 টাকা।
4000।
হোলসেল যারা নেবেন লেট করবে না, কারণ কি এগুলো তো বাইরের ডিজাইন, এইগুলো শেষ হয়ে গেলে হয়তো রিপিট নতুন ডিজাইন আসবে, সেমটা মনে হয় রিপিট খুব কম হয়। সো ওই প্রোডাক্ট ওইগুলো কিন্তু রিপিটও হয় না, কারণ এগুলো ডিজাইনই unique design, price same.
আমরা একবার একটা ভিডিও দিই, এরপর আর ভিডিও দিই না। Same.
Okay, next আরেকটা দেখাবো, এটা একটু ডিফারেন্টের মধ্যে, এটার ফ্যাব্রিক্সটা একটু চেঞ্জ।
আর এবার দেখাচ্ছি ফারাজ কোম্পানি। এটা কাশ্মীরি বর্গপুরের ফারাজ কোম্পানি।
আচ্ছা ওকে,
হ্যাঁ,
ওয়াও, এটা খুবই স্টাইলিশ ভিউয়ার্স। এইটার যে স্টাইল, এটা দেখে আপনারা মানে একদম আপুরা ফিদা হয়ে যাবেন, কারণ এটা হচ্ছে মানে পুরোপুরি একটা ব্লেজারের শেপ, বাট এটা বলে হচ্ছে মূলত সেমি লং ওভারকোট।
এটা কাশ্মীরের বর্গ ফুটের, হ্যাঁ ব্লেজার বলে এটাকে, এটা ফারাজ কোম্পানি, ঠিক আছে?
আচ্ছা, ওকে, ফারাজ কোম্পানির।
এটা ইন্ডিয়ান, মানে কি কাশ্মীরের, হ্যাঁ কাশ্মীরের।
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরের। এটার লেদারটা যেটা, এটা খুবই প্রিমিয়াম একটা লেদার, সফট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এবং বাটনটা দেখছেন কত সুন্দর ডিজাইন করা। আর এগুলো কিন্তু সাইজ হয় না, size
এটা সাইজ তিনটা size, XL, double XL, L, L XL, double XL, তিনটা।
L double XL. আর একটা কালার রয়েছে এটা, এটা পুরো মানে যারা ফর্মাল অফিস পারপাসে নিতে চান, ঠিক আছে, ফর্মালি পরার জন্য, তারা তো মনে হয় দেখেই মানে না নিয়ে থাকতে পারবে না। দুইটা কালার আমি বলবো ফর্মাল হিসেবে একদম বেস্ট, রাফ ইউজের জন্য বেস্ট। আসলে লেডিসের ফর্মাল তো কোনো কালার হয় না, সবাই পরতে পারবেন, বাট যারা স্পেশালি হচ্ছে ফর্মাল কালার খুঁজছেন অফিস পারপাসে বেস্ট অপশন। এটার দাম কত ভাইয়া?
এটা 5000।
আচ্ছা, এটা 5000।
জি।
যারা নিতে চাচ্ছেন চলে আসতে হবে কিন্তু শ্রুতিতে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, শপ নাম্বার হচ্ছে আপনার 9091। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সব ভিজিট করলে কিন্তু মাথা খারাপ হয়ে যাবে। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে? সো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।